বিষয়টা হচ্ছে এটাই, আলীর থেকে রিসালত সিলসিলা বরাবর এ পর্যন্ত পেলাম আমরা হযরত খাজা হাসিবুল চিশতি আমার রাসূল। এই রাসূলকে পেয়ে আমরা কি কি পালাম? এই রাসূলকে পেয়ে আমরা কোরআন থেকে কি বুঝেছি? রাসূল আমাদেরকে কি দিয়েছে? রাসূল রূপী যারা আল্লাহ বিশ্বাস করে তারা মুমিন। এক, আল্লাহ রাসূল বিশ্বাসের বিষয়। রাসূল থেকে যারা আল্লাহকে সেপারেট করে, ফারাক করে, তারা মুমিন নাই। সূরা নেসার 150 নম্বর আয়াত। তাহলে আল্লাহ পেলাম এবং আল্লাহ দর্শন পেলাম। এই রাসূল না পালি তুমি পবিত্র হতে পারছো না। আর পবিত্র না হলে তুমি সালাতের কাছে কিভাবে যাবা? পবিত্র হওয়ার পরে তো সালাতে যাবা। সূরা বাকারার 151 নম্বর আয়াত। রাসূল তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে একজন রাসূল আসবে, তোমাদেরকে পবিত্র করবে, হেকমত শিক্ষা দেবে, কেতাব শিক্ষা দেবে, অজানা বিষয় শিক্ষা দেবে। বাস্তব কথা, আমি একজন অশিক্ষিত মানুষ, আমার গুরু আমার কেতাব শিক্ষা দিয়েছে, আমার গুরু আমাকে হেকমত শিক্ষা দিয়েছে, আমার গুরু রাসূল তিনি আমাকে পবিত্র করেছে। কারণ আমার গুরুর সাথে আমার একটা জীবনের ইতিহাসই আছে। কারণ আমার গুরু যখন খিলাফতি পায়নি তার আগের থেকে আমি আমার গুরুর সাথে সঙ্গ ধারণ করছি। তারপরে উনি যখন খিলাফত নিয়ে আসছে, জিজ্ঞেস করছে, হ্যাঁ কি বিষয়? উনি তখন পাকড়ি মাথায়, পাঞ্জাবি গায়ে আর পায়জামা পরে। তো বলছে আজকে আমার খিলাফতি দিয়েছে, আমি গুরু হয়েছি। তারপরে কিছুদিন পরে আমার এলাকায় কিছু মানুষ ভক্ত হয়, তারপরে আমি হই, তারা আর কেউ নেই, আমি আছি গুরুর কৃপায়। আমি এটুকুই আশা করি শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এই রাসূল চরণ যেন না ভুলি দয়াল, তোমার কাছে চাওয়া। এই রাসূলের আনুগত্য করলে আপনারা বেহেশতে পাবেন, সূরা আল ফাতিহ 17 নম্বর আয়াত। এই রাসূলের আনুগত্য করলে আপনারা আল্লাহর সাক্ষাৎ পাবেন, সূরা নিসার 80 নম্বর আয়াত। এই রাসূলের আনুগত্য করলে আপনাদের কর্মফল নষ্ট হবে না, সূরা হুজুরাতের 14 নম্বর আয়াত। এই রাসূলের আনুগত্য করলে আপনারা নবীর সঙ্গী হবেন।
যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আলীকে রিসালত দিয়ে রাসূল বানাইলেন, সেখান থেকে সিলসিলা হইতে এ পর্যন্ত এবং আখেরাত পর্যন্ত রাসূল থাকবে কোরআনে বলছে। তার মধ্যে থেকে আমরা যত ভাই আসছে দেশ দেশের থেকে, এদেরকে সাত কলমের কর্ম ভালো ছিল বিধায় একজন হযরত খাজা হাসিবুল চিশতির সান্নিধ্যে রাসূল গ্রহণ করে আমরা বিশ্বাস করে ওনাকে সিজদা ভক্তি করতে পেরেছি। এইটি কি আমাদের সৌভাগ্য। জয় গুরু, জয় হোক। আমার যত ভাই বিদেশ থেকে দেশ দেশান থেকে আসছে তাদেরকে জয় হোক, আমার গুরুর জয় হোক। আমার গুরুর চরণে ভক্তি এবং শ্রদ্ধা রেখে আমার কথা আমি এখানে শেষ করলাম। জয় গুরু।